আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব এসিডিসি একটা ইনকিউবেটর কন্ট্রোলার সেটআপ, যেটা দিয়ে আপনারা আপনাদের ঘরে যদি কোনো ধরনের ককশিট বক্স থাকে অথবা আপনারা নিজে নিজে ইনকিউবেটর তৈরি করবেন, যে কোনো কার্টুন বক্স অথবা যে কোনো বক্স দিয়ে আপনারা যদি ইনকিউবেটর তৈরি করতে চান, তাদের জন্য এসিডিসি একটা প্যাকেজ হবে, বেস্ট কোয়ালিটির এই প্যাকেজটা হবে। কারণ হচ্ছে এখানে আমাদের একটা হাই স্পিড কুলিং ফ্যান আছে, তার পাশাপাশি এখানে একটা আছে সুপারস্টার হোল্ডার। এখান থেকে আমাদের দুইটা ডিসি বাল্ব পেয়ে যাবেন। এটা নিয়ে কিভাবে আপনারা ব্যবহার মানে ফিটিংটা করবেন, জাস্ট এটা আপনার বক্সের সাথে সেট আপ করে দেওয়ার পরে এদিক থেকে যে দুইটা সেন্সর আছে, একটা হচ্ছে আমাদের তাপমাত্রা এসি তাপমাত্রা সেন্সর, একটা হচ্ছে ডিসি তাপমাত্রা সেন্সর। এটা আপনারা ইনকিউবেটরের মাঝখানে রাখে দিবেন, আর হচ্ছে এদিক থেকে একটা এই হোল্ডারটা আপনারা একটা বক্সের একটা পাশে লাগাবেন এবং কি এই ফ্যানটা এদিক থেকে লাগাই দিবেন। হ্যাঁ, এক চার থেকে ছয় ইঞ্চি দূরে এই ফ্যানটা লাগাবেন। তারপর সেই ডিসি বাল্বগুলো কিন্তু ঝুলাই রাখবেন এই ইনকিউবেটরের ভিতরে। তো হচ্ছে আপনার যখন আমাদের কারেন্টটা চলে যাবে, সঙ্গে সঙ্গে আমাদের এই এসি লাইন এসি লাইনটা যখন আমাদের বন্ধ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমাদের এই ডিসি লাইটটা চালু হয়ে যাবে। হ্যাঁ, আবার যখন কারেন্ট চলে আসবে, সঙ্গে সঙ্গে আমাদের ডিসি লাইটগুলো বন্ধ হয়ে এসি লাইনটা চালু হয়ে যাবে সরাসরি কারেন্টের মাধ্যমে। এইভাবে কিন্তু এই প্যাকেজটা কাজ করবে ইনশাল্লাহ। তো এখানে কিন্তু আমাদের তাপ এবং আর্দ্রতা কন্ট্রোলারের জন্য এখানে আছে এক্স এস ডাব্লিউ তিন হাজার এক মডেলের, যেটা বেস্ট কোয়ালিটি একটা কন্ট্রোলার। তারপর হচ্ছে এখানে আছে ডাব্লিউ বারোশো নয়। এই এই দুইটা দিয়ে আমাদের এসি ডিসি কন্ট্রোল হবে অটোমেটিকভাবে। হ্যাঁ, আর এখানে আমাদের একটা আছে হাই স্পিড কুলিং ফ্যান, একটা সিরামিক, একটা হচ্ছে আমাদের সুপারস্টার ভালো মানের হোল্ডার। হ্যাঁ, এখানে একটা টুপিং থাকবে, আর এদিক থেকে থাকবে আমাদের ব্যাটারি ব্যাটারি লাইন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্যাটারি লাইন, এদিক থেকে যেটা আছে এটা ব্যাটারি লাইন, এবং এটা হচ্ছে আমাদের এখানে লেখা আছে, হ্যাঁ, এটা হচ্ছে এসি লাইন, এটা হচ্ছে ডিসি লাইন। আপনারা ডিসিটা কি করবেন, ব্যাটারিতে লাগাই দিবেন। এটা এই যে এখান থেকে যে দুইটা তার বাইরে সেটা লাগাবেন আপনার ব্যাটারিতে। আবার এদিক থেকে যে দুইটা তার বাইরে হচ্ছে এসি কেবল যেটা আছে এখানে লেখা, এসি কেবলটা আমরা লাগাবো সরাসরি কারেন্টে। আমরা যদি আপনাদের কারেন্টে প্লাগ প্লাগ ইন করে যদি দেখাই তাহলে কিরকম হচ্ছে, এটা কিন্তু প্রচুর পরিমাণ বাতাস। হ্যাঁ, আপনারা যদি এবার ক্যামেরা দেখতেছেন কিনা, এটা প্রচুর পরিমাণ বাতাস দেয়। আপনাদের যদি দেখাই, এটা কিন্তু এভাবে থাকবে না, এটা পড়ে যাবে। এটা কিন্তু মানে স্টেবল থাকবে না, কারণ এত পরিমাণ এটা বাতাস দেয়, যে পরিমাণ বাতাস দেয় এটা কিন্তু স্টেবল থাকে না, প্রচুর পরিমাণ বাতাস দেয়। হ্যাঁ, এটা আপনারা কিন্তু এই লাইটের সামনেটা এভাবে সিস্টেমটা করে নেবেন। এখানে লাইন কারেন্ট আছে, আপনার এখানে জাস্ট একটা ষাট ওয়াটি বা একটা একশো ওয়াটি লাইট ব্যবহার করবেন। আপনারা হচ্ছে এখানে একটা ষাট ওয়াটি লাইট লাগাবেন হচ্ছে ছোট মেশিন হলে, আর বড় মেশিন হলে একটা একশো ওয়াটি লাইট লাগাবেন। হ্যাঁ, তো আমাদের হচ্ছে এখানে আমাদের এই ফ্যানটা আমরা এতটুকু দূরে লাগাবো, তার পাশাপাশি এই ফ্যানটা কিন্তু আমরা লাইট যে কোনো নাটের মাধ্যমে বক্সের একটু চার থেকে ছয় ইঞ্চি দূরে লাগাবো। হ্যাঁ, আর এই সেন্সরটা আমরা মাঝখানে রাখবো, আমাদের হচ্ছে ইনকিউবেটর মাঝখানে। তো আমরা এটা একটু লাইটটার কাছে ধরি, লাইটের কাছে সেন্সরটা ধরি, দেখবেন যখন তাপটা বেশি হবে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই লাইটটা অফ হয়ে যাবে। যখন তাপটা আবার কম হবে তখন আবার সঙ্গে সঙ্গে লাইটটা চালু হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ফ্যানটা, এটা আমাদের সার্বক্ষণিক তাপ এবং আর্দ্রতা ছড়িয়ে দিবে আমাদের ফুল ইনকিউবেটরে। আমরা এটা এখানে রাখি দিই, আপনাদের যখন প্রয়োজন হবে আপনারা এটা আপনাদের ইনকিউবেটরের পাশে লাগাই রাখবেন আর কি। দেখতেছেন তাপ যখন বেশি হয়েছে, দেখতেছেন এখানে চল্লিশ ডিগ্রি তাপ আছে, তার মানে এটা প্রচুর বেশি হয়েছে। হ্যাঁ, তাপ বেশি হলে এটা অটোমেটিকভাবে কিন্তু লাইটটা বন্ধ হয়ে যাবে।
যাদের এই ধরনের কন্ট্রোলার সেট আপ এবং কি ইনকিউবেটর যে কোনো ধরনের পার্টস লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাপ কমলে লাইট চালু হবে, তাপ বাড়লে লাইট অফ হবে। এইভাবে সেম সিস্টেম আমাদের এসি ডিসি লাইনটাও কিন্তু কাজ করবে ইনশাল্লাহ। লাইন আমরা একটু বন্ধ করে দেই। তো এই প্যাকেজটার প্রাইস একদম খুবই কম দাম। এই, এই প্রাইস, এই, এই প্রাইস আপনারা কোথাও পাবেন না আমাদের এই সেটআপটা। এটার ভিতরে কিন্তু একটা অ্যাডাপ্টার থেকে শুরু করে রিলে টিলে দিয়ে এটা কিন্তু একদম একটা ফুল একটা অল ইন ওয়ান একটা কম ইনকিউবেটর কন হচ্ছে ইনকিউবেটর একটা অল ইন ওয়ান একটা কন্ট্রোলার। এটা দিয়ে আপনার এসি ডিসি থেকে শুরু করে ম্যানুয়াল যত বড় ইনকিউবেটর তৈরি করতে চান এটা দিয়ে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।